আমার সাথে শারীরিক সম্পর্ক যেটা বলা হচ্ছে, এটা কোনো পুরুষেরই নেই।
আলো ঝলমলে গ্ল্যামার জগতের এক পরিচিত নাম মেঘনা আলম। সৌন্দর্য প্রতিযোগিতায় অর্জিত সাফল্য থেকে শুরু করে আলোচিত সব কাজেই ছিলেন তিনি আলোচনায়। তবে এবার অন্য কারণে তিনি এসেছেন খবরের শিরোনামে। সামাজিক মাধ্যমে আবেগঘন এক পোস্ট দিয়ে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে ছড়িয়ে পড়া বিভ্রান্তি ও গুজবের জবাব দিয়েছেন দুই হাজার বিশ সালের মিস আর্থ বাংলাদেশ। রোববার করা পোস্টে মেঘনা লিখেন, আল কোরআন আল্লাহর সর্বশেষ বাণী। আজ আদালতে আমি শপথ করেছি সেই কোরআন হাতে নিয়ে, যেটি আমাকে উপহার দিয়েছিলেন ঈসা এবং আরেকটি সৌদি বাদশাহ কর্তৃক মুদ্রিত ও সৌদি দূতাবাসের সরকারি অনুষ্ঠানে বিতরণকৃত। তিনি আরও জানান, কোরআনের উপর হাত রেখে শপথ নিয়ে ঘোষণা করেছেন যে জীবনে কখনো কারো সঙ্গে শারীরিক সম্পর্কে জড়াননি, এমনকি প্রাক্তন স্বামী ঈসার সঙ্গেও নয়। নারী চরিত্র নিয়ে সমাজের ভ্রান্ত ধারণার সমালোচনা করে তিনি বলেন, আমাদের দেশে দাড়ি, জুব্বা বা বোরখা দেখলেই অনেকে পবিত্রতার প্রতীক মনে করে, আবার খোলামেলা পোশাক দেখলেই মনে করে নারী সহজলভ্য, কিন্তু বাহ্যিক চেহারা দিয়ে অন্তর বোঝা যায় না।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
মেঘনা আরও দাবি করেন, একজন প্রভাবশালী ব্যক্তির কারণে তার বিয়ে ভেঙে দেয়া হয়েছে এবং এরপর থেকেই তাকে মিথ্যা মামলার মাধ্যমে হয়রানি করা হচ্ছে। তার মতে, ইতিহাসে বারবার নারীকেই অগ্নিপরীক্ষা দিতে হয়, অথচ পুরুষ থেকে যায় প্রশ্নহীন ও নিরাপদ। নিজের পোস্টের শেষাংশে মেঘনা আলম আবারও জোর দিয়ে বলেন, আমি কোরআনের কসম খেয়ে বলছি, আজ পর্যন্ত আমি কুমারী। আমাকে চরিত্রহীন বা লম্পট প্রমাণের চেষ্টা বন্ধ হোক।